আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ চারশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু অর্থ সব। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক অর্থ বাজার। কিলো অর্থ কেজি। অহেদ অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি।
জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিব অর্থ দেওয়া, হাদা জিব অর্থ এটা দাও, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, মুদির অর্থ বস বা ম্যানেজার, কফিল অর্থ মালিক, ময়া অর্থ পানি। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইসবু অর্থ সপ্তাহ, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানিমাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ মাফ করবেন, বাকালা অর্থ মুদি দোকান। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। আলিয়াউম অর্থ আজ। আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, আলিয়াউম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল।
আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিত নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিত নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিত নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় অর্থ গরম। বাড়িত অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খায়। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খায়। সামাক অর্থ মাছ। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি। ফাদি অর্থ খালি। মজুদ অর্থ আছে। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নুম অর্থ ঘুম। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। হাদিয়া অর্থ উপহার। শুক্রান অর্থ ধন্যবাদ।
সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। গোরফা সাগির অর্থ ছোট রুম। আরবিতে হবে গোরফা সাগির, বাংলা অর্থ ছোট রুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাদিক অর্থ বন্ধু, শিল অর্থ নাও, মাফি সুগল অর্থ কাজ নাই, গোরফা সাগির অর্থ ছোট রুম। ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়। আরবিতে হবে ওয়াইন সামাক, বাংলা অর্থ মাছ কোথায়। ওয়াইন সিক্কিন অর্থ কোথায় চাকু। আরবিতে হবে ওয়াইন সিক্কিন, বাংলা অর্থ কোথায় চাকু। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়। ওয়াইন সিক্কিন অর্থ কোথায় চাকু। কেইফ হালেক অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস।